দ্রুততম সেঞ্চুরি করে অস্ট্রেলিয়াকে জেতালেন টিম ডেভিড। হারের বৃত্ত থেকে যেন বেরোতে পারছেন না ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় সর্বনিম্ন রানে অল আউট হওয়া ছাড়াও টেস্ট সিরিজে তারা অস্ট্রেলিয়ার কাছে ধবলধোলাই খেয়েছে। সেখানে পাত্তা না পাওয়ার পর এবার টি টোয়েন্টি সিরিজও হাতছাড়া করেছেন ক্যারিবিয়ানরা, যদিও এখনও দুটি ম্যাচ বাকি আছে। দুইশো পনেরো রানের লক্ষ্য তারায় দ্রুত সেঞ্চুরি রেকর্ড করে স্বাগতিকদের হার নিশ্চিত করেছেন অজি তারকা টিম ডেভিড। ডানহাতি এই ব্যাটারের বিধ্বংসী ইনিংসে তেইশ বল এবং ছয় উইকেট হাতে রেখেই সফরকারী অস্ট্রেলিয়া জয়ের বন্দরে পৌঁছে যায়। এর আগে তৃতীয় টি টোয়েন্টিতে টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজরা চার উইকেট হারিয়ে দুশো চোদ্দ রান তোলে। অবশ্য তাদের পুঁজিটা আরও বড় হতে পারত। ওপেনিং জুটিতে চোদ্দ ওভার চার বলে একশো পঁচিশ রান তুলেছিল ব্র্যান্ডন কিং ও শাই হোপ। এই দুজন ছাড়া আর কেউই উল্লেখযোগ্য কোনো রান করতে পারেননি। বড় লক্ষ্য তারা শুরুটা আশানুরূপ হয়নি অস্ট্রেলিয়ার। ওপেনিংয়ে নেমে গ্লেন ম্যাক্সওয়েল সাত বলে বিশ রান করে আউট হয়ে যান। অল্প সময়ের ব্যবধানে আরেক ওপেনার মিচেল মার্শ বাইশ বল ও জশ ইংলিশ ফেরেন পনেরো রানে। তবে তাদের আগ্রাসী ব্যাটিং অজিদের রানের গতিটা কক্ষপথেই ছিল। তবে মূল ঝড়টা শুরু হয় ডেভিড ক্রিজে আসার পর। সাতত্রিশ বলে ছয়টি চার ও এগারোটি ছক্কা অপরাজিত একশো দুই রানের ইনিংস খেলেন তিনি, যা টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি। বিয়াল্লিশ ম্যাচের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে এদিনই প্রথম ছয় নম্বরে ব্যাটিং পজিশনে আগে নেমেছিলেন ডেভিড। তার প্রতিদানও দিয়েছেন মাত্র ষোলো বলে ফিফটি হাঁকিয়ে, যা অস্ট্রেলিয়ার হয়ে দ্রুততম। এর আগে মার্কাস স্টয়নিস সতেরো বলে ফিফটি করেছিলেন। অবশ্য বিধ্বংসী রূপ ধারণের আগে ডেভিড প্রথমে আট বলে করেছেন মাত্র পাঁচ রান। ক্যারিবীয় বোলারদের ওপর চড়াও হয়ে তার ব্যাটে এসেছে এগারোটি ছক্কা, যা অস্ট্রেলিয়ার হয়ে এক টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ।